নমস্কার, বশীকরণ জগতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আপনাদের দেব চিরদিনের মতো স্বামীকে বশীভূত করার পরীক্ষিত উপায়। আজকের ভিডিওতে যে উপায়টি আপনাদের বলা হবে, এই উপায়টি অবলম্বন করলে আপনার স্বামী চিরদিনের মতো আপনার প্রতি বশীভূত হবে এবং আপনার বাধ্য থাকবে। তো আসুন আমরা সেই উপায় সম্পর্কে এখন জেনে নেব। এখন আমি ভিডিও স্ক্রিনে একটি যন্ত্রমের ছবি দেখাচ্ছি, ভালো করে দেখুন। এই যন্ত্রটি আপনাকে ভোজপত্রের ওপর অষ্টগন্ধার কালি দিয়ে লিখতে হবে। লেখার জন্য আপনি পেন হিসেবে ডালিম গাছের ডাল ব্যবহার করবেন, অথবা আপনি অষ্টগন্ধার কালি দিয়ে লেখার জন্য অনলাইন থেকে পেন পেয়ে যাবেন, সেই পেন দিয়ে আপনি লিখতে পারেন। এবং অষ্টগন্ধার কালিও আপনি অনলাইন থেকে পেয়ে যাবেন এবং ভোজপত্র আপনারা দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন অথবা অনলাইন থেকেও পেয়ে যাবেন। তো এই যন্ত্রটি যে ছবি দেখাচ্ছি, যন্ত্রটি ভালো করে দেখুন। যন্ত্রের মাঝখানে স্বামীর নাম লেখা আছে। যেই স্ত্রী তার স্বামীকে বশীভূত করতে চাইবে, সেই স্ত্রীকে নিজে হাতে এই কাজটি করতে হবে। ভোজপত্রের উপর এই যন্ত্রটি সম্পূর্ণ অঙ্কন করতে হবে এবং যন্ত্রমের যেখানে যা মন্ত্র লেখা রয়েছে সেভাবেই লিখতে হবে। এবং যন্ত্রের মাঝখানে যেখানে রয়েছে স্বামীর নাম, এই স্বামীর নামের জায়গায় স্বামীর নাম এই কথাটি না লিখে এইখানে আপনাকে আপনার নিজের স্বামীর নাম পদবীসহ লিখতে হবে। তো এই যন্ত্রটি অষ্টগন্ধা কালির দ্বারা ভোজপত্রের ওপর ডালিমের কলম দ্বারা আপনাকে লিখতে হবে। এটি মোট 108টি যন্ত্র তৈরি করতে হবে। 108টি যন্ত্র তৈরি করে আপনাকে এমন একটি কুয়ো বা পচা পুকুরে ফেলে দিতে হবে, যেই কুয়ো বা পুকুরের জল কেউ ব্যবহার করে না। তো অনেকে কুয়ো কি জানে না, সেই কুয়োর ছবি আমি ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই কুয়ো গ্রাম্য অঞ্চলে বেশি দেখা যায় এবং অনেক শহরেও এই কুয়ো রয়েছে। তো এমন কুয়োতে আপনাকে এই যন্ত্রটি ফেলতে হবে। অর্থাৎ 108টি যে আপনি যন্ত্র তৈরি করেছেন, সেই মোট 108টি যন্ত্র একটি একটি করে আপনাকে কোনো এমন কুয়ো বা পচা পুকুরে ফেলে দিতে হবে যার জল কেউ ব্যবহার করে না। তারপর পূর্ণিমার দিন ঠিক এরকম আবারও একটি যন্ত্র আপনি তৈরি করবেন এবং যেখানে স্বামীর নাম লেখা রয়েছে সেখানে আপনার নিজের স্বামীর নাম পদবী সহ লিখবেন। লেখার পরে আপনি একটি মাটির মালসা নেবেন। এই মালসাকে গ্রাম্য ভাষায় সরা বলা হয়ে থাকে। তো মালসার ছবিটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এরকম দুটো আপনাকে মালসা কিনে আনতে হবে। একটি মালসার মধ্যে কিছুটা মদ ঢেলে দেবেন। মদ ঢেলে দেওয়ার পরে ওখানে এই যন্ত্রটি দেবেন। যন্ত্র দেওয়ার পরে আরেকটি মালসা দিয়ে চাপা দেবেন।
চাপা দিয়ে সেটিকে কোনো উনুনে বা আপনার যদি গ্যাস ওভেন থাকে সেখানে বসিয়ে দেবেন। যদি উনুনে বসিয়ে রাখেন তাহলে জ্বালানি দিতে থাকবেন এবং যদি গ্যাস ওভেনে আপনি বসিয়ে রাখেন তাহলে আগুন জ্বলতে থাকবে। তো আগুন জ্বলতে থাকবে, যখন এই যন্ত্রটি পুড়ে ছাই হয়ে যাবে আপনাকে একটা অনুমান করতে হবে যে কত সময় ধরে আপনাকে এই সরাটিকে আগুনে বসিয়ে রাখতে হবে, তার ভেতর যে যন্ত্রটি থাকবে সেটা যেন পুড়ে ছাই তৈরি হয়। তো যখন ছাই হয়ে যাবে তখন আগুন থেকে নামিয়ে সেই ছাই স্ত্রী তার নিজের স্বামীকে খাইয়ে দেবেন। এই ক্রিয়া আপনি যদি সঠিকভাবে সম্পূর্ণ করে থাকেন তাহলে আপনি আপনার যে স্বামীর ওপর এই ক্রিয়া করেছেন সেই স্বামী চিরদিনের মতো আপনার বশীভূত হয়ে থাকবে, আপনার কথা শুনবে এবং আপনার বাধ্য হয়ে চলবে। এই ক্রিয়া বহুবার পরীক্ষিত। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।